সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা এক মোবাইল থেকে আরেক মোবাইলে কীভাবে ইন্টারনেট শেয়ার করবেন। ধরুন এই মোবাইলের মধ্যে কোনো ইন্টারনেট নেই, এই সিম যে আছে সেই সিমের মধ্যে কোনো ইন্টারনেট প্যাক নেই, যখন আমি ইন্টারনেট চালাতে পারি না, এবং এই মোবাইলের মধ্যে ইন্টারনেট আছে। তো আমি কীভাবে এই মোবাইলের ইন্টারনেট শেয়ার করে আমি এই মোবাইলে ইন্টারনেট চালাবো, মানে এই মোবাইলের ইন্টারনেট আমি এই মোবাইলে ইউজ করব। তো এটা কীভাবে করবেন সেটা আজকে ভিডিওতে দেখাবো। এটা অনেকেই আছে যারা মোবাইলে সবসময় এটা করে থাকে, অনেক আছে যারা এটা কাজ পারে, কিন্তু আবার অনেকে আছে যারা এটা পারে না। তো এই ভিডিও তাদের জন্যই যারা এটা করতে পারে না। তো আমি আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই মোবাইলে ইন্টারনেট আমি এই মোবাইলে শেয়ার করে আমি আপনাদের ইন্টারনেট চালিয়ে দেখাবো। তো এটা করার জন্য কী করতে হবে, এটা করার জন্য আপনারা যেই মোবাইল থেকে ইন্টারনেটটা শেয়ার করবেন সেই মোবাইলে প্রথমে আপনাদের আগে ডেটা অন করতে হবে, মানে ডেটা অন করতে হবে। ডেটা অন করার পর হটস্পট নামে একটি অপশন পাবেন, তো আপনাদের সেই হটস্পটটাকে অন করতে হবে। তো এই মোবাইলে হটস্পট অন করবেন, করার পর যেই মোবাইলে আপনারা নেবেন, মানে যেই মোবাইলে আপনারা ইন্টারনেটটা শেয়ার নেবেন, মানে আপনারা ইউজ করবেন ওই মোবাইলের ইন্টারনেটটা, তার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের ওয়াইফাই নামে যে একটা অপশন আছে, তো আপনাদের সেই ওয়াইফাইতে যেতে হবে। তো আপনাদের ওয়াইফাই যে অপশন আছে, তো সেই ওয়াইফাইটা অন করে দেবেন। ওয়াইফাইটা অন করে দেওয়ার পর আপনাদের সামনে এই মোবাইলের নামটা এই মোবাইলে উঠবে। তো এই মোবাইলে যে নামটা সেটা কিন্তু আপনাদের জানতে হবে। তো যার মোবাইলের আপনার ইন্টারনেট ইউজ করবেন তাকে বলবেন যে আপনার মোবাইলের নাম কি, তো সেই মোবাইলের নামটা আপনাদের সামনে আসবে, বা অনেকগুলো মোবাইল যদি থাকে তো অনেকগুলো মোবাইলের নাম আসবে। তো এই মোবাইলটার নাম হচ্ছে আইকিউ সেভেন, তো এটা হচ্ছে আইকিউ সেভেন। তো আমি এই মোবাইলের ইন্টারনেট এই মোবাইলে নেবো, তার জন্য এই আইকিউ সেভেনে আমাকে ক্লিক করতে হবে। তো যেই আইকিউ সেভেনে ক্লিক করবো তারপর একটা পাসওয়ার্ড চাইবে। তো এই মোবাইলে তো যেই মোবাইল থেকে শেয়ার করবো তো সেখানে কিন্তু একটা পাসওয়ার্ড থাকে হটস্পটের, সেই পাসওয়ার্ডটা ঠিক না হলে কিন্তু কেউই আমার হটস্পট ইউজ করতে পারবে না। তো তার জন্য কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা জানতে হবে। তো পাসওয়ার্ডটা জানার জন্য আপনার হটস্পট এখানে ক্লিক করে এরকম চিপে থাকবেন, চিপে থাকার পর তারপর আপনারা ওয়াইফাই বা হটস্পট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার হটস্পট পাসওয়ার্ডটা ক্লিক করবেন, তারপর আপনার পাসওয়ার্ডটা দেখতে পাবেন। তো এখানে যেমন আটটা জিরো, তো আমি আটটা জিরো এখানে এন্টার করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তারপর আমি যেই কানেক্টে ক্লিক করবো তারপর কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। তো এখানে দেখুন আমার inter connected to device can't provide internet, কারণ এখন ইন্টারনেটটা স্পিড চলছে না, তার জন্য এটা দেখাচ্ছে। কিছুক্ষণ পর এটা সে ঠিক হয়ে যাবে। তো ইন্টারনেট কানেকশন হয়ে গেছে। তো এবার এই মোবাইলে আমি কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারবো। তো আমি আপনাদের ইউটিউব চালিয়ে দেখাই। তো দেখুন এই মোবাইলে কিন্তু ইন্টারনেট চলছে, এই যে ইউটিউবে কিন্তু ইউটিউব ওপেন হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এই মোবাইলে যে কোনো কাজের ইন্টারনেট যে কোনো কাজ করতে পারি। এই মোবাইলের ইন্টারনেট থেকে এই মোবাইলে শেয়ার করে, মানে এই মোবাইলের ইন্টারনেট এই মোবাইলে শেয়ার করে আমি এখন যে কোনো ইন্টারনেট কাজ করতে পারবো। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।